DA নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বকেয়া DA মেটাতে বিরাট ঋণ নিচ্ছে সরকার। চলতি সপ্তাহে জারি হতে পারে বিজ্ঞপ্তি। দীর্ঘ লড়াইয়ের পর বকেয়া DA মামলায় এ রাজ্যের সরকারি কর্মীদের পক্ষে এক নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। গত 16ই মে আদালতের নির্দেশের পর থেকেই আশায় বুক বাঁধছেন সরকারি কর্মীরা। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার 25% মিটিয়ে দিতে রাজ্য সরকারকে 6 সপ্তাহ সময় দিয়েছে সুপ্রিম কোর্ট। কবে বকেয়া মহার্ঘ ভাতার অংশ হাতে আসবে সেই আশায় দিন গুনছেন সরকারি কর্মী ও পেনশনভোগীরা। এরই মধ্যে শোনা যাচ্ছে বকেয়া DA মেটাতে বাজার থেকে ঋণ নিচ্ছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন নির্দেশে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর অংশ মেটাতে বলেছে। হিসেব বলছে 27শে জুনের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া টাকা রাজ্যকে মিটিয়ে দিতে হবে, অর্থাৎ জুন মাসে রাজ্য সরকারকে পদক্ষেপ করতে হবে। এরই মধ্যে ঋণ নিতে উদ্যত হল সরকার। যদিও এই বিষয়ে সরকারি তরফে কোনো ঘোষণা করা হয়নি এখনও। নবান্নের একটি সূত্র বলছে, রাজ্যের অর্থ দপ্তর মার্কেট বরোয়িং এর জন্য প্রক্রিয়া শুরু করে দিয়েছে। সরকারি কর্মীদের বকেয়া DA মেটাতেই এই ঋণ নেওয়া হচ্ছে বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, বাজার থেকে ঋণ আর রাজ্যের নিজস্ব কোষাগার থেকে কিছু পরিমাণ অর্থ খরচ করা হতে পারে। বকেয়া DA মেটাতে রাজ্য সরকার ঠিক কত টাকা ঋণ নিচ্ছে সেই সম্পর্কিত কোনো তথ্য প্রকাশ্যে আসেনি এখনও। তবে সূত্রের খবর, সব ঠিকঠাক থাকলে চলতি সপ্তাহে DA বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। মনে করা হচ্ছে সরকার DA 25% মেটাতে পারে অথবা শীঘ্রই গোটা প্রক্রিয়া চালু করে একাংশ মেটাতে পারে, বাকিটা পরে ধাপে ধাপে মিটিয়ে দেওয়া হবে। জানা গিয়েছে 2008 সালের 1ই এপ্রিল থেকে 2015 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পরিমাণ 41,770 কোটি টাকা। তার 25% অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকা রাজ্যকে মিটিয়ে দিতে হবে চলতি মাসের মধ্যেই। তো এই ছিল DA নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে DA related খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।